বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাল বৃদ্ধির জন্য সওয়াল করা জাহান্নামের আঙ্গার চাহিয়া লওয়ার নামান্তর। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নিজের সম্পদ বৃদ্ধি করার উদ্দেশ্যে ভিক্ষা করে সে জাহান্নামের জ্বলন্ত কয়লা চাহিতেছে। যাহার দিন দিল চায় অল্প চাহিয়া লয় অথবা বেশি চাহিয়া লয়। মিশকাত ও মুসলিম শরীফের হাদিস। ফায়দা: প্রথমে হাদিসে শুধু আল্লাহ তাআলার পক্ষ হইতে গায়েবী সাহায্য বন্ধ হওয়ার ধমকি ছিল। যেহেতু ওই হাদিসে প্রয়োজনের ক্ষেত্রে সওয়াল করার উল্লেখ ছিল, আর এই হাদিসে বিনা প্রয়োজনে শুধু নিজের সম্পদ বাড়াইবার জন্য ভিক্ষা করার কথা উল্লেখিত হইয়াছে। এই কারণে এই হাদিসে অত্যন্ত কঠিন ধমকি আসিয়াছে যে সে জাহান্নামের জ্বলন্ত কয়লা জমা করিতেছে। এখন মানুষের ইচ্ছে যত পরিমাণে জ্বলন্ত আগুনের কয়লা মনে চায় জমা করিয়া লয়। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করিলেন, অমুক দুই ব্যক্তি আপনার প্রশংসা করিতেছিল যে আপনি তাহাদিগকে দুইটি দিনার দিয়াছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, কিন্তু অমুক ব্যক্তি যাহাকে আমি দশ হইতে একশো পর্যন্ত স্বর্ণমুদ্রা দিয়াছি সে এইরূপ করে নাই। অতঃপর বলিলেন, কিছু মানুষ এমন আছে যাহারা সওয়াল করে এবং আমি তাহাদের সওয়ালের কারণে যাহা দেই তাহা বগল দাবা করিয়া লইয়া যায়, অথচ তাহারা নিজেদেরও বগলের নিচে আগুন দাবাইয়া লইয়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আপনি কেন দেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি কি করিব, তাহারা সওয়াল করা ছাড়া থাকিতে পারে না, আর আল্লাহ তাআলা আমার জন্য কৃপণতাকে পছন্দ করেন না। অন্য এক হাদিসে আছে, এইভাবে বর্ণিত হইয়াছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার জানা আছে যে উহা আগুন, তখন আপনি কেন দান করেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি কি করিব, তাহারা সওয়াল না করিয়া থাকিতে পারে না। আর আল্লাহ তাআলা আমার জন্য কৃপণতাকে পছন্দ করেন না। যাহা কিছু শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বোঝার তৌফিক দান করুন এবং সকলের কাছে ভিডিওটি ভিডিওটি পৌঁছানোর জন্য সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।